এখন থেকে সাধারণ জল দিয়ে তৈরি হবে ড্রাগন গাছের কাটিং চারা। কিভাবে তৈরি করছি সম্পূর্ণ দেখুন। আপনারা দেখছেন Roof Green 007।
আপনার ছাদে যদি একটি ড্রাগন গাছ থাকে, সেই ড্রাগন গাছ থেকে আপনি খুব সহজে অনেক ড্রাগন চারা আপনি তৈরি করে নিতে পারবেন। বন্ধুগণ, আজকে আমি আপনাদের দুই ধরনের পদ্ধতিতে খুব সহজে আপনাদের ড্রাগন চারা আমি তৈরি করে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনিও শিখে নিন আপনার ড্রাগন চারা আপনি নিজে কিভাবে তৈরি করবেন। ড্রাগন চারা আপনাকে তৈরি করতে হলে এরকম সুস্থ সবল একটু মোটা সোটা দেখে আপনি কিন্তু এরকম ডাল আপনি বেছে নেবেন। দেখুন, একটু ভালো মোটা সোটা দেখে ডালটা বেছে নিলে আপনার চারাটা কিন্তু সুস্থ সবল হবে। তো দুই ধরনের আমি চারা আজকের বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে। তাহলে চলুন শুরু করা যাক। কৌটোর দরকার আপনার, কৌটোটাকে কাছে দেখবা, কৌটোটাকে এবার এইভাবে আমরা কেটে নেব। কৌটোটা কেটে নেওয়ার পরে কৌটোটাকে আমরা একটু ধুয়ে নেব। শুনতে অবাক লাগছে পানি দিয়ে কিভাবে ড্রাগন চারা তৈরি হবে। দেখুন তাহলে সম্পূর্ণ ভিডিওটি। দেখুন বন্ধুরা, নর্মাল পানি নিয়েছি, নর্মাল পানি, একদম সাধারণ যে পানি সেই পানি নিয়েছি মগে করে। আর এই যে ড্রাগন গাছের যে চারাগুলো কাটিংগুলো আমরা কেটে রেখেছি, এই কাটিংগুলোকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, গাছটা যেন কাটিং চারাটা যেন উপরের দিকে থাকে, যেন এইভাবে না ঘুরে যায়। সিম্পল, চার ভাগের আপনার চারার যে সাইজ হবে সেই সাইজের চার ভাগের মধ্যে এক ভাগ এর মধ্যে পানি দিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না। দেখুন এইভাবে কাটিং চারাগুলো সব আমি এই পানির মধ্যে দিয়ে দেব। এইভাবে পানির মধ্যে আমি দিয়ে দেব, এটা পানির মধ্যেই আমি রেখে দেব। আর 3 থেকে 4 দিন পর পর পানিটাকে আমি চেঞ্জ করে দেব। তারপরে 15 থেকে 20 দিনের মধ্যে এর শিকড় কিন্তু বার হয়ে যাবে।
ফিরে আসলাম 20 দিন পর। তাহলে চলুন দেখে নেই পানির মধ্যে যে ড্রাগনের ডালগুলি রেখেছিলাম সেগুলি থেকে চারা বার হয়েছে কি না।
দেখুন, পানির মধ্যে আমি রেখে দিয়েছিলাম, আজকের আপনাদেরকে দেখাবো কত সুন্দর এর থেকে চারা বার হয়েছে। একটু কাছে আসো, কাছে এসে দেখাও শিকড়গুলোকে, একটু দেখাও কেমন হয়েছে। দেখেছেন তো শিকড়গুলো কত সুন্দর শিকড়গুলো বার হয়েছে। এবার আমি আপনাদেরকে এই শিকড়গুলো একটু বার করে দেখাবো।
কাছে থেকে দেখাও, কাছে থেকে দেখাও কত সুন্দর শিকড়গুলো বার হয়েছে। দেখুন প্রত্যেকটি গাছে, প্রত্যেকটি গাছে কিন্তু খুব সুন্দর শিকড় বার হয়ে গেছে। দেখুন কত সুন্দর শিকড় বার হয়ে গেছে, দেখেছেন তো? আপনারাও চাইলে এইভাবে কিন্তু ড্রাগন গাছের কাটিং চারাগুলি তৈরি করতে পারেন। গাছও বার হয়ে গেছে, দেখুন গাছের ডাল কিন্তু এখান থেকে বার হয়ে গেছে। তো এইভাবে ডাল থেকে আপনারা চারা তৈরি করতে পারবেন। আমি তিন ধরনের চারা তৈরি করে আপনাদের দেখাবো। একটা হচ্ছে পানির মধ্যে দিয়ে, একটা মাটির মধ্যে দিয়ে, আর একটা দেখাবো বালির মধ্যে দিয়ে। এটা দেখালাম পানির মধ্যে দিয়ে কিভাবে আপনারা ড্রাগন গাছের এইরকম সুন্দর চারা তৈরি করবেন। আর তার সঙ্গে দেখুন কত সুন্দর শিকড়গুলি বার হয়েছে। এরপরে ভিডিও আপনারা দেখতে পাবেন বালির মধ্যে দিয়ে কিভাবে ড্রাগন গাছের কাটিং চারা তৈরি করা হয়। তো এরকম ভিডিও যদি আপনারা পেতে চান চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে করে নতুন ভিডিও যখনই আপলোডিং করব না কেন সবার আগে আপনি তার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা রূপগ্রিন চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের পাশে সবসময় আছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।